আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন আন্তর্জাতিক স্তরে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে আওয়ামী লীগ কি অস্বস্তিতে, দেখুন এ প্রসঙ্গে বিবিসির বিশ্লেষণ কি বলছে। এরপর দেখতে পাবেন নির্বাচনের পর bnp র কৌশল কি হতে পারে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের তোড়জোড়, অনেক জায়গায় স্বতন্ত্র প্রার্থীদের সাথে জোর প্রতিদ্বন্দ্বিতার আভাস এবং জাতীয় পার্টি সহ ক্ষমতাসীন দলের মিত্রদের অংশগ্রহণ সত্ত্বেও নির্বাচনটি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কতটা পাবে তা নিয়ে প্রবল সংশয় রয়েই গেছে। এমনকি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল এবং নির্বাচন কমিশনার আনিসুর রহমানও আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্ভাব্য পদক্ষেপের দিকে ইঙ্গিত করে বলেছেন, ভালো নির্বাচন না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। এসব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই নির্বাচনের একেবারে দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে সরকার ও নির্বাচন কমিশন। আগামী ৭ই জানুয়ারির এই নির্বাচন bnp এবং সমমনা দলগুলো বর্জনের সিদ্ধান্ত নেওয়ার পর অনেক আসনে সরকারি দলের প্রার্থীদের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করার সুযোগ পেয়েছেন দলটির অনেক নেতা। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলছেন, নির্বাচনের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নিয়ে সংকটের এখন আর কোনো কারণ আছে বলে তার দল আওয়ামী লীগ মনে করে না। নির্বাচন জমে উঠেছে এবং উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। bnp আসলে আরও ভালো হতো, কিন্তু নিজেদের অভ্যন্তরীণ সমস্যার কারণে তারা আসেনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ হল জনগণের অংশগ্রহণ বা জনসমর্থন। দেশের মানুষ নির্বাচনে সামিল হয়, তাই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে অস্বস্তিতে থাকার কোনো কারণ আর নেই, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। যদিও সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলছেন, নির্বাচনটি যত ভালোই হোক সবাই জানে কারা ক্ষমতায় আসবে এবং সে কারণে পশ্চিমারা যে মানের নির্বাচন চেয়েছিল সেই প্রত্যাশা তাদের পূরণ হয়ে গেছে বলে মনে হয় না। পশ্চিমারা আগেই বলেছে তারা কেমন নির্বাচন চায়, সেটি না হলে কি ধরনের ব্যবস্থা হতে পারে তার ইঙ্গিতও তারা আগেই দিয়েছে। তাদের অনেক কংগ্রেসম্যান স্যাংশনের কথা বলেছেন, সে কারণে নির্বাচন নিয়ে তাদের আপত্তি থেকেই গেলে নানা আশঙ্কা থেকেই যায়, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। আওয়ামী লীগের যত আলোচনা, আওয়ামী লীগ পুরোদমে নির্বাচন প্রক্রিয়ায় ঝাঁপিয়ে পড়েছে বেশ কয়েকদিন আগেই। নিজেদের প্রার্থী বাছাই ছাড়াও বিরোধী দল জাতীয় পার্টির সাথে সমঝোতা এবং নিজেদের জোটের মধ্যে আসন ভাগাভাগি সম্পন্ন করে দলটি এখন নির্বাচনী প্রচারে ব্যস্ত। কিন্তু এর মধ্যেই নিজেদের মধ্যে ঘরোয়া আড্ডা কিংবা আনুষ্ঠানিক আলোচনায় যে উদ্বেগটি বড় হয়ে আসছে তা হল নির্বাচনের পর পশ্চিমারা কোনো পদক্ষেপ নেয় কিনা এবং নিলে সেটি কি ধরনের হতে পারে।
বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সরকারের দৃষ্টিভঙ্গি দলটির নেতাকর্মীদের কাছে অস্বস্তিকর। শেখ হাসিনা নিজেই অনেকবার বলেছেন যে যুক্তরাষ্ট্র হয়তো আমাকে আর ক্ষমতায় দেখতে চায় না। এমনকি র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের জন্য ভিসা নীতি ঘোষণার পর তিনি যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনাও করেছেন। ওদিকে নির্বাচনকে অংশগ্রহণমূলক, অবাধ, নিরপেক্ষ করতে যুক্তরাষ্ট্র শক্ত অবস্থান নেওয়ার পর ইউরোপীয় ইউনিয়নও নির্বাচন প্রশ্নে কঠোর অবস্থান নিয়েছে। এমনকি তারা নির্বাচনে পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ দল না পাঠানোর কথাও জানিয়ে দিয়েছে। এমন প্রেক্ষাপটে কিছু আসনে স্বতন্ত্র প্রার্থী দিয়ে জনগণের অংশগ্রহণ কতটা নিশ্চিত হবে তা নিয়ে যেমন উদ্বেগ আছে, আবার তেমনি নির্বাচনের পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা কি ব্যবস্থা নেয় তা নিয়েও অস্বস্তি আছে দলের বিভিন্ন পর্যায়ে। যদিও দলের নেতারা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি কেউ স্বীকার করতে রাজি নন। ডক্টর আব্দুর রাজ্জাক বলছেন, নির্বাচনের পরেও সবার কাছে জনসমর্থনের বিষয়টি বিবেচ্য হবে বলে তারা মনে করছেন। বাংলাদেশের জনগণ কি চাইছে সেটিই গুরুত্বপূর্ণ। তারা নির্বাচনে সামিল হলে বিদেশিদের কিছু বলার থাকবে বলে মনে হয় না। আর মানুষ ইতিমধ্যেই নির্বাচনের জোয়ারে এসে গেছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। অবশ্য আওয়ামী লীগের একটি বড় অংশ বিশ্বাস করেন যে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের যেই তৎপরতা দেখা যাচ্ছে তার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তারা মনে করেন এটি রাশিয়া, চীন এবং ভারতের সাথে ভূরাজনৈতিক কৌশলের একটি প্রতিফলন এবং বাংলাদেশ এক্ষেত্রে তার ভিকটিম মাত্র। ভোট নির্বাচন কিছু না, এখানে রাশিয়া বড় কাজ করছে, চীন বিনিয়োগ করেছে, ভারত বাংলাদেশ সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেছে। এতে আমেরিকা মনে করে তাদের কর্তৃত্ব দুর্বল হয়েছে। সে কারণেই নির্বাচনকে ব্যবহার করে আবার দৃশ্যপটে আসতে চায় যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের একজন সদস্য বিবিসি বাংলাকে বলছিলেন। তবে তিনি তার নাম প্রকাশ না করার জন্য অনুরোধ করেছেন। তার মতে, পাকিস্তানে সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীকে জেলে রেখে নির্বাচনে অযোগ্য করে কত কিছু করা হচ্ছে তা নিয়ে বিশ্ব মোড়লদের কোনো কথা নেই, কারণ এটি তারাই চাইছে। অন্যদিকে বাংলাদেশের সরকার কিছু ক্ষেত্রে নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে যায়, এটি তাদের পছন্দ না। এ কারণেই তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে সোচ্চার, বলছিলেন তিনি। তবে এটিও সত্য যে নেতারা যাই বলুন বা যেভাবেই বিশ্লেষণ করুন, দলের সাধারণ নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে নির্বাচনের পর যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেয় কিনা কিংবা নিলে কী ধরনের পদক্ষেপ নিতে পারে এসব নিয়ে রীতিমতো আলোচনা আছে। প্রসঙ্গত, বাংলাদেশের সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনকে ব্যাহত করতে পারে এমন ব্যক্তিদের জন্য যুক্তরাষ্ট্র আগেই ভিসা নীতি ঘোষণা করে তার প্রয়োগ শুরুর কথা জানিয়েছে। দেশটির কয়েকজন আইন প্রণেতা মানবাধিকার এবং নির্বাচন ইস্যুতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রয়োগ করে বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরিরও পরামর্শ দিয়েছেন সে দেশের সরকারকে। এ কারণেই অনেকে মনে করেন নির্বাচন যথাযথ মানের না হলে যুক্তরাষ্ট্র সরকার কিছু পদক্ষেপ নিলেও নিতে পারে। তৌহিদ হোসেন বলছেন, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব যেভাবে চেয়েছে সেভাবে নির্বাচনটি হচ্ছে না এবং তারা কি চেয়েছে সেটি সবার জানা। ধরুন নির্বাচনে কোনো সহিংসতা হলো না কিংবা 30-40% ভোটাররাও আসলো, এরপর আওয়ামী লীগ সরকার গঠন করল, কিন্তু এরপরেও যদি নির্বাচনকে পশ্চিমারা মানসম্মত নির্বাচন হয়েছে বলে মনে না করে তাহলে কি হতে পারে সেই ইঙ্গিত তারা দিয়েই রেখেছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। মিস্টার হোসেন আরও বলেন, এই নির্বাচনের ফল কি হবে সেটাই সবার জানা আছে এবং সে কারণেই পশ্চিমারা খুব সন্তুষ্ট চিত্তে এই নির্বাচনকে গ্রহণ করবে এটি নাও হতে পারে। উদ্বেগ আছে নির্বাচন কমিশনেরও। নির্বাচন ঠিকমতো না হলে যুক্তরাষ্ট্র বা আন্তর্জাতিক সম্প্রদায় কি ধরনের পদক্ষেপ নেয় তা নিয়ে নির্বাচন কমিশনের মধ্যেও যে উদ্বেগ উৎকণ্ঠা আগে তা পরিষ্কার করেছেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি কাজী হাবিবুল আউয়াল এবং নির্বাচন কমিশনার আনিসুর রহমান। নভেম্বরের শেষ সপ্তাহে ঢাকায় নির্বাচন সংশ্লিষ্ট এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় সিইসি বলেছেন, ভোটে বাহিরের থাবা পড়েছে, দেশের অর্থনীতি এবং পোশাক শিল্পকে বাঁচাতে হলে সুষ্ঠু নির্বাচন করতে হবে। অন্যদিকে গত ২০ ডিসেম্বর ফেনীতে এক মতবিনিময় অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনিসুর রহমান বলেছেন, ভোট আমরা ভালো বললে হবে না, বহির্বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, ভালো এবং সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। নির্বাচনের সাথে দেশের ভবিষ্যৎকে যুক্ত করে এমন বক্তব্য এসেছে আরও অনেকের কাছ থেকেই। সে কারণেই নির্বাচন হয়ে গেলেও পশ্চিমা বিশ্ব কোনো পদক্ষেপ নেয় কিনা তা নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা কিংবা অস্বস্তি আছে সব মহলের মধ্যেই। ক্ষমতাসীন আওয়ামী লীগের কেউ কেউ অবশ্য মনে করছেন, এই অস্বস্তি থাকলেও একবার শান্তিপূর্ণ পরিবেশে সুন্দর একটি নির্বাচন হয়ে গেলে তারপর আর দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। এবার দেখুন নির্বাচনের পর বিএনপির কৌশল কি হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রতিহত করার ডাক দিয়েছে bnp। নির্বাচন শুধু প্রতিহত নয়, ভোটের আগে পরে ৪ দিন তারা গণ কারফিউ কর্মসূচি ঘোষণা করবে বলেও বিভিন্ন সূত্র জানিয়েছে। কিন্তু এসব কর্মসূচি দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন ঠেকানো সম্ভব হবে না। বিএনপির এখন প্রধান লক্ষ্য হল নির্বাচনের পর রাজনৈতিক আন্দোলন অব্যাহত রাখা, নতুন সরকারকে অবৈধ সরকার হিসেবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে চিহ্নিত করা এবং আন্তর্জাতিকভাবে যেন এই নির্বাচন স্বীকৃতি না পায় সেজন্য চেষ্টা, লবিং এবং তৎপরতা চালানো। বিএনপির আন্দোলনের তিনটি লক্ষ্য ছিল, এর মধ্যে দুটি লক্ষ্য অর্জনে তারা সরাসরি ব্যর্থ হয়েছে। তাদের প্রথম লক্ষ্য ছিল যে bnp ছাড়া যদি সরকার কোনো নির্বাচন করতে চায় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এবং আন্তর্জাতিক মহল থেকে সেই নির্বাচনকে নেতিবাচকভাবে দেখা হবে। এই নির্বাচন যেন না হয় সেজন্য আন্তর্জাতিক মহল সরকারের উপর চাপ সৃষ্টি করবে, ফলে সরকার বাধ্য হবে নির্বাচন বাতিল করতে এবং একটি নিরপেক্ষ সরকার গঠন করতে। বিএনপির সেই উদ্যোগ ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে। বিএনপির দ্বিতীয় পরিকল্পনাটি ছিল যে ভোট গ্রহণের আগে এমন একটা পরিস্থিতি তৈরি করা যে পরিস্থিতিতে শেষ পর্যন্ত নির্বাচন না হয়। এই লক্ষ্যেই bnp আন্দোলন জোরদার করেছিল।
কিন্তু bnp দ্বিতীয় লক্ষ্য অর্জন করতেও ব্যর্থ হচ্ছে। bnp র তৃতীয় লক্ষ্য হল যে এখন নির্বাচনে যেন ভোটার উপস্থিতি কম হয়। এখন প্রশ্ন হলো, bnp তাহলে কি করবে? bnp নেতারা বলছেন যে bnp র আসল করণীয় হবে নির্বাচনের পর। নির্বাচনের পর বিজয়ী দল দ্রুততম সময়ের মধ্যে একটি নতুন সরকার গঠন করবে, আর তখনই bnp র আন্দোলনের দ্বিতীয় ধাপ শুরু হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দ্বিতীয় ধাপে bnp আন্দোলনকে অব্যাহত রাখতে চায়। নতুন সরকারকে যেন আন্তর্জাতিক মহল স্বীকৃতি না দেয় সেজন্য bnp নানা রকম লবিং করবে, পাশাপাশি দেশেও আন্দোলন অব্যাহত রাখবে। তবে bnp র বিভিন্ন সূত্রগুলো বলছে, নির্বাচনের পর bnp আন্দোলনের পদ্ধতি এবং কৌশল পরিবর্তন করতে পারে। নির্বাচনের পর bnp র রাজনীতি হতে পারে আন্তর্জাতিকমুখী। তারা নতুন সরকারকে যেন স্বীকৃতি না দেওয়া হয় সেজন্য আন্তর্জাতিক অঙ্গনে দেনদরবার করার চেষ্টা করবে। পাশাপাশি একটি বিকল্প প্রবাসী সরকার গঠনের পরিকল্পনা bnp র মধ্যে রয়েছে এবং এরই লক্ষ্যে বিভিন্ন সুশীল বুদ্ধিজীবীর সঙ্গে যোগাযোগ করছেন বলেও জানা গেছে।